কুড়িয়ে পাওয়া ব্যাগে সোনার গয়না ফিরিয়ে দিয়ে মানবিকতার নজির বহরমপুরের কান্দি বাসস্ট্যান্ড এলাকার যুবকদের। বহরমপুরে গঙ্গা স্নান করতে এসে নিজের ব্যাগটি হারিয়ে ফেলেন হরিহরপাড়ার এক মহিলা। ব্যাগের মধ্যে একটি বাস্কে ছিল সোনার গয়না। কান্দি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ব্যাগটি পড়ে থাকতে দেখে স্থানীয় যুবকেরা ব্যাগে থাকা মোবাইলে ফোন বাজতেই ফোনটি ধরে ওই মহিলার স্বামী সুমিত হালদারের সঙ্গে যোগাযোগ করে তারা। এরপরেই নির্দিষ্ট প্রমাণ সাপেক্ষে ব্যাগটি মহিলার স্বামীর হাতে তুলে দেয়। হারানো জিনিস ফিরে পেয়ে স্বস্তিতে ওই ব্যক্তি। ওই যুবকদের মানবিকতায় কৃতজ্ঞ ওই ব্যক্তি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শনিবার সকালে হরিহরপাড়ার মালোপাড়া থেকে বহরমপুরে গঙ্গা স্নানে এসেছিলেন সুমিত হালদার, সঙ্গে ছিল স্ত্রী। অসাবধানতা বশত স্ত্রীর হাত থেকে রাস্তায় ব্যাগটি পড়ে যায়। বহরমপুর কাঁদি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ব্যাগটি পড়ে থাকতে দেখে স্থানীয় যুবকেরা। ব্যাগে থাকা মোবাইলে ফোন বাজতেই ফোনটি ধরে সুমিত হালদারের সঙ্গে যোগাযোগ করে তারা। এরপরেই নির্দিষ্ট প্রমাণ সাপেক্ষে ব্যাগটি তার হাতে তুলে দেয়। হারানো জিনিস ফিরে পেয়ে স্বস্তিতে ওই ব্যক্তি। ওই যুবকদের মানবিকতায় কৃতজ্ঞ তিনি।
ও আমার এই ব্যাগটা হারিয়ে গেছিলো। ও বাইক থেকে যেতে যেতে রাস্তায় যেতে যেতে পড়ে গেছিলো গঙ্গার ধারে, ওই গঙ্গার ওই রোডে।
বহরমপুর এসেছিলেন?
হ্যাঁ, বহরমপুরে।
কে ছিল সাথে? কে ছিল?
সাথে গিন্নি ছিল, আমার স্ত্রী ছিল।
আপনার স্ত্রী ছিল।
হ্যাঁ, হুম, বাইকে করে আসছিলাম, স্নান করতে এসেছিলাম গঙ্গায়।
বাইকে করে আসছিলেন? এখানে কি স্নান করতে এসেছিলেন গঙ্গা?
দিয়ে ওখানে যেতে যেতে এখানে কিছু টাইমে ফোন লাগলো না, দিয়ে হরিহরপাড়া যেতে যেতে যখন ফোনটা লাগলো, এই দাদাকে আমি সাথে পেলাম।
আচ্ছা,
ব্যাগে আছে শাঁখা বাঁধানো আছে, মোবাইল আছে।
কি ছিল? সোনার জিনিসপত্র পাবেন?
হ্যাঁ, মোবাইল আছে, হ্যাঁ, সোনার মালা আছে একটা।
আচ্ছা, না ভেবেছিলেন যে পাবেন, মানে আশা করছিলেন যে পাবেন?
আশা সেরকম মানুষ যদি ভগবান দয়া করে দেবে গা।
তাই
তাছাড়া তো এই যুগে ওই খুবই ভালো, ধন্যবাদ জানাবো ভগবানের কাছে, তারা ভালো থাকুক, আমি ভালো থাকি।
পেলেন আপনি জিনিস? পেলেন আপনি সব জিনিস
হ্যাঁ, আমি জিনিস আমি পেলাম।
কারোর মূল্যবান হারানো জিনিস ফিরিয়ে দিতে পেরে খুশি ওই যুবকেরা।
আমরা কাঁদি বাস স্ট্যান্ডটা পার করে গঙ্গার ধারে ব্যাগটা কুড়িয়ে পাই। তো আমরা সেই ব্যাগটা, ওই ব্যাগের মধ্যে একটা ফোন ভরা ছিল, তো আমরা সাহস করে ফোনটা ধরতে পারিনি। তারপরে ফোনটা আমরা ধরলাম সাহস করে, যে যা হবে হবে, ফোনটা ধরে ওনাদের সঙ্গে কথা বলি, ওদেরকে ঠিকানা দিই, ওরা এসে তখন জিনিসটা নিয়ে যায়। খুবই ভালো লাগছে যে ওর জিনিসটা আমরা ওর মানে ওর হাতে পৌঁছে দিতে পারলাম, আমাদের খুবই ভালো লাগছে।
পেলেন, ফেরত দিলেন।
তো আমরা চাইবো যে সবাইকে আমরা এই বার্তাই দেবো যে আমরা যেন মানে সবাই মানে সবারই জিনিসগুলো আমরা যেন যে যেমনভাবে আমরা পাই এগুলো আমরা যেন তাদের হাতে ফিরিয়ে দিতে পারি, তাতে তারাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
তাহলে আপনারা খুশি ফিরিয়ে দিতে পেরে?
আমরা খুবই খুশি।
তোমাদের মতো আজ হাজার হাজার ছাত্রছাত্রীর স্বপ্ন দেখে একটি সরকারি চাকরি পাওয়ার, কিন্তু অল্প কিছু জনেরই পূরণ হয় সেই স্বপ্ন। পার্থক্যটা কোথায় জানো? সঠিক গাইডেন্স, সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক সময়ের। যদি তুমিও পেতে চাও সেই রকমই গাইডেন্স, জানতে চাও স্ট্র্যাটেজিটা কি U P S C, W B C S, S S C, bank, rail, police পরীক্ষাগুলো ক্র্যাক করার, তাহলে চলে এসো বহরমপুর হোটেল ফেম বিগ ব্যাঙ্কোয়েটে আগামী দশই জানুয়ারি ঠিক সকাল দশটায়।
সেখানে রাইস এডুকেশন আয়োজন করেছে এক বিশেষ ক্যারিয়ার সেমিনার, উত্তরণের পথে।